আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব দেখতেই পাচ্ছেন সামনে খুবই কোয়ালিটিফুল কিছু kettle নিয়ে এসেছি, এ গ্রেডের প্রোডাক্ট, একমাত্র টপ নচ কিছু প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তো ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই আমি যদি প্রোডাক্টগুলো একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, তো প্রথমে যদি আমি ব্র্যান্ডটা সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিই তাহলে আপনাদের সহজ হবে প্রোডাক্ট কিনতে। এটা হচ্ছে IHW, তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল হোমওয়্যার কোম্পানি। এটা আপনার প্রায় 1957 সাল থেকে কিন্তু আমাদের বাংলাদেশে এই প্রোডাক্টটা মার্কেটিং হয়ে আসতেছে। তো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি যদি একটু বলি, বাজারে কিন্তু আপনারা অনেক ব্র্যান্ড দেখবেন, তবে ওয়েল নোন এবং এ গ্রেডের প্রোডাক্ট ওশান কোম্পানি থেকে কিন্তু আপনারা পাবেন। যেমন ধরেন বাজারে আপনারা অনেক ধরনের ব্র্যান্ড পাবেন, ফিলিপস, প্যানাসোনিক, এগুলো কিন্তু সব এ গ্রেডের, এবং ওশানও কিন্তু এ গ্রেডের একটি কোম্পানি। তো বাজারে অনেক ধরনের কোম্পানি পাবেন, এগুলোর সাথে কিন্তু কোয়ালিটিতে মিলবে না, আগেই বলে নিচ্ছি। যাদের একটি ভালো kettle প্রয়োজন তাদের জন্য আজকে এই ভিডিওটি। যারা অনেক বছর ধরে একটি kettle ইউজ করবেন, অনেকে দেখা যায় যে একটি kettle ইউজ করে কিন্তু বেশি দিন ব্যবহার করতে পারে না, কয়েকদিন পর পরই বারবার নষ্ট হয়ে যায়, আমি তাদের জন্য আজকে এই ভিডিওটি। আমি যদি আরেকটু ডিটেলসে বলি, ওশান মূলত কিন্তু দেখেন, ওশান কিন্তু মূলত একটি থাইল্যান্ডের একটি ব্র্যান্ড, কিন্তু প্রোডাকশন কিন্তু চায়না থেকেই হয়, আগেই বলে নিচ্ছি। তাই বলে কিন্তু প্রোডাক্ট কোয়ালিটিতে কোনো হেরফের নাই। যেমন ধরেন আইফোনও কিন্তু চায়নায় প্রোডাকশন হয় এখন, কিন্তু প্রোডাক্ট কি খারাপ ভাই? এরপরে ধরেন আরও যদি আমি বলি, ফিলিপস, প্যানাসোনিক, প্রায় কোম্পানি কিন্তু এখন চায়নায় প্রোডাকশন করে। তো চায়নায় প্রোডাকশন করে বলে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি কোনোভাবেই হেরফের নাই। বাজারের সচরাচর যে ধরনের kettle আপনি দেখেন এগুলো কিন্তু ওই ধরনের kettle না, এগুলো এ গ্রেডের প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল, আগেই বলেছি। তো আমরা কিন্তু আজকে তিনটা মডেল নিয়ে এসেছি মূলত। এটার দুটো কালার থাকবে এবং এটা একটা মডেল থাকবে এবং এটা আরেকটি মডেল থাকবে। আমি যদি প্রথম থেকে আপনাদেরকে এই মডেলটা সম্বন্ধে একটু দেখিয়ে দিই, এটার ওশান দেখেন ইলেকট্রিক কেটলি, এটার মডেলটা হচ্ছে OEK A9। A9 মূলত এটার মডেলটা 1.8 লিটার। 1.8 লিটার মানে বাজারের আমি বলবো 3 লিটার ক্যাপাসিটির যে কেটলিগুলা, এটার ক্যাপাসিটি একই রকম। কারণ ভাই আগেই বলছি, ব্র্যান্ড কোনো সময় চুরি করে না। ব্র্যান্ডে দেখবেন যে কোনো হেরফের পাবেন না আপনি, কথায় যা আছে জেনুইন আছে, কোনো হেরফের নাই। বাজারে দেখবেন 3 লিটার লেখা কিন্তু নাই। তো এটা 1.8 লিটার আর বাজারে 3 লিটার একই সাইজ, একই ক্যাপাসিটি। যাই হোক, এরপরে যদি আমি ওয়াটটা বলি, এটা কিন্তু প্রায় একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন এটা কিন্তু 1500 ওয়াট। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়া আপনার 100% SS এর বডি পেয়ে যাবেন। এরপরে 70 cm copper wire use করা হয়েছে এটার মধ্যে, 100% কপার ওয়্যারে কিন্তু ওয়্যারিং করা এবং ABS plastic use করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল, আগেই বলেছি। এবং আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এটা দেখেন কতটা কোয়ালিটিফুল, অনেক মোটা শিট ইউজ করা হয়েছে। কিন্তু বাজারে যে কোয়ালিটিগুলো পাবেন দেখবেন এই জায়গায় কিন্তু হেরফের করে ভাই, আপনার গ্রেডের মধ্যে হেরফের করে। তো প্লাস্টিকটাও অনেক হেভি প্লাস্টিক, লং লাস্টিং। তো এটা এক বছর ওয়ারেন্টি সহকারে আগেই বলেছি, কিউআর কোড দিয়ে আপনারা কিন্তু এটার অথেন্টিসিটি চেক করে নিতে পারবেন। এই ছিল মোটামুটি এটার কোয়ালিটিটা। এবার বলে দিচ্ছি এই কেটেলটার আপনার কোয়ালিটিটা। এটার মডেলটা যদি আমি একটু দেখাই দিই, এটা কি OEKA8, এবং এটা কিন্তু 2 লিটার ক্যাপাসিটি ভাই, 2 লিটার, এবং 100% অ্যাসেস, এবং এটা কিন্তু ভিতরে বাইরে ডাবল অ্যাসেস ইউজ করা হয়েছে, মানে দুটা লেয়ার ইউজ করা হয়েছে। আমি একটু দেখাই দিব আপনাদেরকে, তার আগে একটু বলে নিচ্ছি, এটাতেও কপার ওয়্যার ইউজ করা হয়েছে এবং 100% আপনার এবিএস প্লাস্টিক এবং 1500 ওয়াটের ক্যাপাসিটি। এবার যদি আমি একটু ভিতর থেকে দেখাই দিই, এটা কিন্তু ডাবল পার্ট, আগেই বলেছি এটা ডাবল পার্টের, দুইটা লেয়ার রয়েছে এটার মধ্যে, এবং কতটা হেভি কোয়ালিটিফুল একটু দেখেন। ওয়াও, আমি যদি বলি এক কথায় ওয়াও প্রোডাক্ট। যাদের চান যে একটা প্রোডাক্ট অনেক দিন ব্যবহার করতে, তারা এই প্রোডাক্টগুলো চয়েসে রাখতে পারেন। তো এটাও কিন্তু এবিএস প্লাস্টিক এবং এগুলোও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। এবার এটার একই রকম কোয়ালিটিটা, শুধু কালারের চেঞ্জ রয়েছে। এবার যদি আমি এই প্রিমিয়াম কোয়ালিটিটা নিয়ে কথা বলি, এটাও কিন্তু দেখেন, এটার মডেলটা হচ্ছে A10, 2 litre capacity, 100% কিন্তু এটা কিন্তু গ্লাস, 100% টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে। এবং এটাও কিন্তু আপনার আরেকটা মজার জিনিস এটার মধ্যে যেটা, এটা কিন্তু পুরাটা লাইটিং, পুরাটা লাইটিং। আপনি যখনই কেবলটা অন করবেন তখন পুরাটা লাইটিং হয়ে যাবে ইনশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে লাগে। যারা মূলত অফিস আদালতে একটা প্রিমিয়াম কোয়ালিটির kettle চান, তারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা চয়েসে রাখতে পারেন। এটাও কিন্তু 1500 ওয়াটের পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি সহকারে। তো এই ছিল মোটামুটি প্রোডাক্টের রিভিউ। আমি প্রোডাক্ট সম্বন্ধে মোটামুটি সব ধরনের আইডিয়াগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলোর প্রাইস। আপনারা জানেন ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু একটি আস্থার একটি জায়গা এবং সবসময় কিন্তু ধামাকা প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি। এবং আমি যদি এবার প্রাইসগুলো বলে দিই, এরকম একটি kettle কিন্তু আপনারা বাজারে এই ধরনের ক্যাটেলে কিন্তু প্রাইস দেখা যাবে 500, 600, 700। ভাই আগেই বলে নিচ্ছি, ওই কোয়ালিটি কিন্তু এগুলা না, আগেই বলে নিচ্ছি। তো এই 1.8 লিটার এসএস এর এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান, এটার প্রাইস পড়বে 1150 টাকা। 1150 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এবার বলে দিচ্ছি 2 লিটারের ডাবল লেয়ারের এসএস এর এই প্রোডাক্টটির দাম। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। অনেকে বলবেন ভাই বাজারে তো অন্যান্য, ভাই বাজারে অন্যান্য কোয়ালিটির সাথে এটা মিলবে না, এগুলা টপ নচ কোয়ালিটি এ গ্রেডের প্রোডাক্ট। এরপরে বলে দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির এই ক্যাটেলটির দাম, এটাও কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন। তো এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি। ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে দিই, ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা। ঢাকার বাইরে সেক্ষেত্রে আমাদেরকে কিছু ডেলিভারি চার্জটা বুকিং করে দিতে হবে, আর বাকি প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
আর যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas builders দ্বিতীয় তলা ৫৬ নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো এই ছিল পুরো ভিডিও জুড়ে। তো কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।